আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে মাধ্যমিক জিওগ্রাফির যে সাজেশনটি নিয়ে এসেছি সেটি হচ্ছে ভারতের পরিবহন ব্যবস্থা এবং যোগাযোগ ব্যবস্থা। ভারতের পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থা থেকে একটি অধ্যায়ভিত্তিক সাজেশন। আমি মাধ্যমিকের দু হাজার পঁচিশ সালের ছাত্রছাত্রীদের জন্য যে অধ্যায়ভিত্তিক সাজেশন দিচ্ছিলাম, পরপর সাজেশন দিচ্ছিলাম, তার প্রথম থেকে পরপর ভিডিওগুলি যদি দেখতে চাও তাহলে প্লেলিস্টে চলে যাও, পেয়ে যাবে। আর নতুন যে সাজেশনগুলো, আরও দু একটা সাজেশন বাকি রয়ে গেছে, সেগুলো আমি পরের ভিডিওতে আলোচনা করে দেবো। তো আজকে ভারতের পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থা থেকে একটি সংক্ষিপ্ত ছোট্ট ভিডিও, এখান থেকে কী কী প্রশ্ন করে যাবে পাঁচ নাম্বার এবং তিন নাম্বারের জন্য, ঠিক আছে, দেখে নাও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো। প্রথম কোশ্চেন যেটি আসছে সেটি হচ্ছে ভারতের সড়কপথ এবং রেলপথের গুরুত্বের তুলনামূলক আলোচনা। যদি পাঁচ নম্বরের প্রশ্ন আসে ভারতের পরিবহন যোগাযোগ থেকে, তাহলে এই প্রশ্নটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভারতের সড়কপথ এবং রেলপথের গুরুত্বের তুলনামূলক একটি আলোচনা, খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন পাঁচ নম্বরের জন্য, ক্লিয়ার। তারপরে আসছি দু নম্বর। দু নম্বর বলতে পাঁচ নম্বরে একটি কোশ্চেন দিয়েছি, তো তিন নম্বর তিন মার্কসের যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলোও বেশি নেই, খুব কমই দিয়েছি। তো একটি হচ্ছে জলপথকে উন্নয়নের জীবনরেখা বলা হয় কেন, বা প্রশ্নটা যদি করে যাও তাহলে আরও একটা প্রশ্ন এর সঙ্গে চলে আসে যে রেলপথকে ভারতের উন্নয়নের জীবনরেখা বলা হয় কেন। দেখো, জলপথকে উন্নয়নের জীবনরেখা বলা হয়, কিন্তু ভারতের উন্নয়নের জীবনরেখা রেলপথকে বলা হয়। প্রশ্ন দুটোর উত্তর কিন্তু প্রায় একই, একটু বুদ্ধি খাটিয়ে লিখতে পারলে দুটোই একই। সেই জন্য যদি এটাও করে যাও তাহলে এটাও লিখতে পারবে, বা এটাও করে যাও তাহলে এটাও লিখতে পারবে। সেই জন্য আমি বলবো দুটো প্রশ্নের মধ্যে একটা অন্তত করে যাও, ক্লিয়ার। মাধ্যমিক ভূগোল নোটস দু হাজার পঁচিশ, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক দেবে তারা মাধ্যমিক ভূগোলের নোটস আমার চ্যানেল থেকে পেয়ে যাবে। মাধ্যমিক ভূগোলের সম্পূর্ণ সিলেবাসের উপর অধ্যায়ভিত্তিক নোটের জন্য এবং তার সাথে সাজেশনের জন্য নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপেই তোমাদের নোটের ফিজ এবং নোট নেওয়ার পদ্ধতি জানানো হবে। নোট ফ্রি অফ কস্ট নয়, ফিস দিয়ে নোট নিতে হবে। এরপর আসছি পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থার মধ্যে পার্থক্য। এই প্রশ্নটি দু নম্বরের জন্য এবং তিন নম্বরের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। পরিবহন ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা দুটোই মধ্যে একটা তুলনামূলক আলোচনা বা পার্থক্য। তারপর রেলপথ এবং সড়কপথের গুরুত্ব, এখানে দুটো কোশ্চেন দিয়ে দিয়েছি আমি একসঙ্গেই, উত্তরগুলো কাছাকাছি হয় তো সেই জন্য, যে রেলপথ অথবা সড়কপথ দুটোরই গুরুত্বগুলো করে যাবে। রেলপথেরটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, সড়কপথেরটা ততটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু রেলপথেরটা অবশ্যই করে যাও। ভারতের রেলপথের গুরুত্ব অপরিসীম, বলে শেষ করা যাবে না, সেই জন্য এই প্রশ্নটি কিন্তু আসে, ক্লিয়ার। এই গেল ভারতের পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থা থেকে একটি সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর যারা নোট নেবে তারা স্ক্রিনে ওঠা নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারটি যোগাযোগ করো, বা ডেসক্রিপশন বক্সেও আমি নাম্বার দিয়ে দিয়েছি, সেখান থেকে যোগাযোগ করো। নির্দিষ্ট পদ্ধতি মেনেই নোট দেওয়া হয়।